অর্জুন গাছের বহুবিধ উপকারিতা। হৃৎপেশি শক্তিশালী করে। অর্জুনের ছাল হৃৎপেশিকে শক্তিশালী করে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং রক্তচাপকে স্বাভাবিক মাত্রায় রাখতে সহায়ক। কোলেস্টেরল কমায়। অর্জুনের রস রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। বুক ধরফরানি কমায়। যাদের উচ্চ রক্তচাপ ছাড়াই বুক ধরফর করার সমস্যা রয়েছে, তারা অর্জুনের ছাল ব্যবহার করে উপকার পেতে পারেন। হৃদরোগের চিকিৎসায় অর্জুন। অর্জুন গাছের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যবহার হল হৃদরোগের চিকিৎসায়। এর ছালে থাকা কোএনজাইম কিউ টেন হৃদরোগ ও হার্ট অ্যাটাক প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। অর্জুনের ছালের রস বা চূর্ণ সেবনে নিম্নলিখিত উপকারগুলো পাওয়া যায়। হৃৎপেশি শক্তিশালী করে। অর্জুনের ছাল হৃৎপেশিকে শক্তিশালী করে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং রক্তচাপকে স্বাভাবিক মাত্রায় রাখতে সহায়ক। কোলেস্টেরল কমায়। অর্জুনের রস রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। বুক ধরফরানি কমায়। যাদের উচ্চ রক্তচাপ ছাড়াই বুক ধরফর করার সমস্যা রয়েছে, তারা অর্জুনের ছাল ব্যবহার করে উপকার পেতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। অর্জুনের ছাল রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। লিভারের সুরক্ষা। এটি লিভার থেকে ক্ষতিকর পদার্থ দূর করে এবং লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ত্বকের পরিচর্যা। ব্রণের সমস্যায় অর্জুনের ছালের গুঁড়ো মধুর সাথে মিশিয়ে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং মেছার দাগ দূর করতেও সহায়ক। শ্বাসযন্ত্রের সমস্যা। অর্জুনের ছাল হাঁপানি, কাশি ও ঠান্ডা লাগার মতো শ্বাসযন্ত্রের সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। হজম শক্তি বৃদ্ধি। এটি হজম ক্ষমতা বাড়াতে এবং বদহজম, পেট ফাঁপার মতো সমস্যা দূর করতে সাহায্য করে। মুখ ও দাঁতের স্বাস্থ্য। অর্জুনের ছাল মুখ, জিহ্বা ও মাড়ির প্রদাহের চিকিৎসায় কার্যকরী। এটি মাড়ির রক্তপাত বন্ধ করতেও সাহায্য করে। হাড়ের সমস্যা। হাড় মচকে গেলে বা চির খেলে অর্জুনের ছাল ও রসুন একসাথে বেটে লাগালে উপকার পাওয়া যায়। ক্ষত নিরাময়। শরীরের কোনো স্থানে ক্ষত বা ঘা হলে অর্জুনের ছালের কোয়াত দিয়ে ধুয়ে দিলে তা দ্রুত সেরে যায়। ব্যবহার পদ্ধতি। অর্জুনের ছাল বিভিন্ন উপায়ে ব্যবহার করা যায়। এটি গুঁড়ো করে চায়ের মতো ফুটিয়ে বা রসের আকারে সেবন করা হয়। সাধারণত অর্জুনের ছালের চূর্ণর দুধ বা পানির সাথে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ত্বকের সমস্যায় এর গুঁড়ো বাহ্যিকভাবেও প্রয়োগ করা হয়। সতর্কতা। যদিও অর্জুন গাছের বহু উপকারিতা রয়েছে, তবে ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে গর্ভবতী মহিলা এবং যাদের রক্তচাপ খুব কম, তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। অর্জুন গাছ তার বহুমুখী ঔষধি গুণের জন্য আয়ুর্বেদিক চিকিৎসায় এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়।